তাকাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকে। সকাল থেকে সারাদিনটা কীভাবে মেয়েকে নিয়ে কাটাইলাম, হ্যাঁ, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মেয়েকে নিয়ে এখন আপনাদের মাঝে আসা হয়, কারণ এখন বর্তমানে আমার মেয়ে ছাড়া তো কেউই নাই, মা যেহেতু নাই, তো আমি তো আপনাদের বাবা উমা ব্যথা পেয়েছি পায়ে। আপনাদের কাছে বলছিলাম যে আমরা কক্সবাজার যাবো ইনশাল্লাহ পরিবার নিয়ে। তো অবশ্যই ওটা সারপ্রাইজ থাকবে কবে যাব, তবে যেদিনেই যাই খুব তাড়াতাড়ি যাব ইনশাল্লাহ। বাবা এই যে শুনো শুনো মা, এমন করো না, ওফ রুকাইয়া, ওই যে কইছে ম্যা ম্যা, ওই যে ম্যা, ওই যে বড় আম্মু, বড় আম্মু। হ্যাঁ, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, যাতে পরিবারের সাথে সহি সালামতে কক্সবাজার যাইতে পারি। শপিং করে নিয়ে আসছি মা মেয়ের জন্য। তবে যেহেতু ছোট বাচ্চা তো বেশি দিন থাকবো না। তো আপুকে বলছিলাম, মানে আমার ননাসকে বলছিলাম যাওয়ার জন্য, সে বলছিল যাবে, কিন্তু অবশেষে সে যাইতে পারবে না যে কোনো কারণে। তো যাই হোক, আমার ছোট্ট একটা মেয়ে নিয়ে যেহেতু যাইতেছি, তো আমার একটা শান্তির ব্যাপার আছে, যেহেতু মন ভালো না, মন ভালো থাকার জন্য একটু মানুষ মন ভালো রাখার জন্য একটু ঘোরাফেরা বেশি করে। তো যাই হোক, যেহেতু মন ভালো করার জন্য যাইতেছি, আর নিজেরও একটা সেফটির ব্যাপার আছে, মেয়েরও সেফটির ব্যাপার আছে, এজন্য হলো মাকে নিয়ে যাইতেছি সাথে, আপনাদের ভাইয়া যাইতেছে। প্রথমে ভাবছিলাম যে আমরা দুজন বা আপুরা দুজন যাবে আর আমার একটা দেবর যাবে, কিন্তু আপু হলো যাবে না। তো আমার মাকে নিয়ে যাইতেছি, আমার ভাই যাবে, ছোট ছোট আরও ভাইরা যাবে, অনেকজন মিলে হলো আমরা কক্সবাজার যাইতেছি। তো সবাই দোয়া করবেন, কবে যাইতেছি সেটা অবশ্যই সারপ্রাইজ থাক। আর আমার নিজের পরিবার নিয়ে যাইতেছি, আমার বাবা যাবে না, যেহেতু আমার ছোট একটা ভাই আছে, ভাই আর মা যাবে। আর আমার বড় আপুরাও গেছিল আমাদের কয়েকদিন আগেই, তারা আসছে আর আমরা যাব, এটাই। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবারও বলি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ গো বাবা, আমি মানে হাত এভাবে জায়গায় রাখতে পারি না, আমার শরীর এত ক্লান্ত এখন কি বলবো।
মানে কোনো কিছু করতে গেলেও মানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। মানে এই যে 2 মিনিট আমার হাত মানে উস্কাইয়া আমি ফোনটা ধরে রাখছি, মানে আমার হাত মনে হয় মানে 2-3 মন হাতে দিয়ে রাখছি, এমন ভার লাগতেছে, এত ব্যথা করতেছে, মানে কি প্রবলেম আমি নিজেও জানি না। আর আমার শরীর অনেক ক্লান্ত। আম্মু তো কাপড় টাপড় নিতে এলাম, কাপড় রোদ দিছিলাম, ওইগুলো নিতে আসলাম আর আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করলাম। এই দেখেন, এই যে ক্ষেতের সাথে এই যে পেঁয়াজ, কত সুন্দর ফসল। আসলে ক্ষেতে ফসল হলে এত সুন্দর লাগে দেখতে, আর শীতে সব কিছুই সবজি এত সুন্দর যে গ্রাম আমাদের, মানে আমাদের একা বাড়ি, কিন্তু পাশে আরো বাড়ি ঘর আছে, মানে হালকা একটু দূরে, হয়তো 1-1.5 মিনিট লাগে এরকম। তো যারা আমাদের ভিডিও দেখেন তো সবাই কমেন্ট করবেন যারা যারা কক্সবাজার গেছেন কোন কোন জায়গায় ঘুরলে আসলে বেশি ভালো লাগবে বা কোন কোন জায়গায় গেলে বেশি সুন্দর হবে এরকম। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে সাত দিনটা যতটুকু পারলাম অতটুকু আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করলাম। এই যে এই যে এই যে এই যে এইটা, এগুলো হলো আমার মেয়ের গোসল করার পরে লাগবে, আমার মেয়েকে এখন গোসল করাইতে নিব। আর এই যে এটা আর এটা, এগুলো হলো আমার গোসল করার করে পরবো। তার গোসল করার জন্য হলো এই যে শ্যাম্পু, এখানে আছে 3টা শাওয়ার করার জন্য, মানে শাওয়ার মানে গোসল করার জন্য শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার মিলানো। তো এটা আমি ওর পুরো শরীরেই দেই, বডি ওয়াশ হিসেবেও ব্যবহার করি, কারণ এই শ্যাম্পু কোন জন্ম শেষ করবে জানি না। তো হইছে পরে ওর বাবা সে যে একটা শ্যাম্পু, একটা লোশন, একটা ক্রিম, একটা তেল আনছিল, এই অবধি আর আনে নাই। মেয়ের বয়স হয়ে গেছে 1 বছর, তো এতদিন এগুলাই ব্যবহার করছি। তো এখন যেহেতু শীত আইসা পড়ছে, তো এই যে নেভিয়া শ্যাম্পু কন্ডিশনারের সাথে আছে, ছোট ভাই পাঠাইছিল, আর লোশন পাঠাইছে। আর লোশন এটা বড়দের, তো আমি ওর শরীরও ব্যবহার করি, কারণ এখন আপাতত ওর লোশন ক্রিম এগুলো নাই। আমি ভাইকে বলছিলাম পাঠাইতে, ও আসলে বুঝতে পারে নাই, ছেলে মানুষ তো। ওই যে আমার মেয়ে হলো খেলতেছে, আমার মেয়েকে এখন গোসল করাই দিব। আম্মা আমার মেয়ের উল্টা ভাষে বসায় নিছি, নাহলে পয়রা যায়, ধরতে পার না তো। চালাও না কে, তোর ললিপপ খাইবো মনে হয়। বাবা তুমি ললিপপ খাইতে পারবা না। আম্মা চালাও চালাও, গাড়ি চালাইতে পারো না। এই যে রুকাইয়া, এই রুকাইয়া দে, এই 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 যে, এই যে, চালা। তোর ওই ললিপপ দেখছে আমার মাইয়া, এর লেগে হে করতেছে। আম্মু, এই যে, এই যে, মার দিকে তাকাও। তুমি খাবে, খাবে, ললিপপ খাবে? নানা ভাই এনে দিব, নানা ভাই এনে দিব। তুমি তো ললিপপ খেয়ে সবকিছু নষ্ট করে ফেলবা। আমাদের নিউ গ্যাসের চুলা চলে এসেছে। এই কাগজটা না উঠা যায়, এটা ইকো নাট বল্টুর নিচে কাগজ না উঠা যায়, এটি নষ্ট হয়ে যায়।
কাগজ উঠে যাবে।
কাঁচের দিয়ে ভালো আছিল।
কাছের দিয়ে না করছে।
এই যে পিন আছে না, এই পিনের লিগে ওই যেটার পিন নাই দেখে ডরে আমি কি করতে পারি নাই।
এই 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 এই
জানি জালিয়া লাগা থাকলে সুন্দর হইতো। উপরে একটা মুখ নাই, এখানে একটা মুখ থাকার তো কথা।
কি একটা 1200-1300 টাকা চুলা, এই যে 1200 আর এই যে তা আমার কইছে যে বেশি হাই কোয়ালিটি লাগবে না।
তার মানে তার সেটা আনছেন কে?
এই যে পাইপ। ওকে মিয়া মিয়া
ওকে ফ্রি মিস্ত্রি অঙ্গ
কো কো কো
ঘরে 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 আর ঢুকাইতে পারে রে ভাই, শীতটা গেলে মহা মুশকিল। মোরা নিয়ে কালি রে
कहाँ से आती है? এটা সারা লাগাই তো, এটা আমি জানি না নাকি
সেটা কই দেয়, এটা মানে উপরে দেয়
ওই যে
এমনি দেয়, এটার উপরেই জম করে দিয়া থাকে, হুতে লড় বসে সে কি আর। এ দুই জল বাগুন
হুম
এ কি এ ভাত হইব কয় বছর এসে ইসিসি এ রান কয় বছর এসে। কাছে মাইম কাছে রুকায়া মাইম কাছে মাইম কাছে রুকাও মামা কাছে মামা কাছে এই রুকাইয়া রুকাইয়া এ রুকাইয়া মামা কাছে মামা কাছে কি দুষ্টু করে মানে। এই যে আম্মু, আর চলো মামা কাছে, মাইমা কাছে মাইমা কাছে মাইমা কাছে যাবা, মাইমা কাছে মাইম মাইম মামা এই আমি যাইগা রুকাইয়া, আমি চলে যাই রুকাইয়া।
দেখা আমার একে ঘুরতে গেছিলা, কোথায় গিয়েছো? কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলা? হ্যাঁ, কোথায় গে আমার রেখে গেছো? আপি, ও আপি আমার রেখে চলে গেছিলা আমার রেখা? হুম, আমার রেখে ঘুরে চলে গেছিলা? হুম, ও বেড়ার সময় আপুরা ছুঁই দিয়া দিছে, আপি আপি ছুঁই দিয়া দিছে, তো আপি ছুটি ছুঁই দিছে। কয়টা ছুঁই দিছি? তিনটা ছুঁই, তিনটা ছুঁই দিয়েছি। ও হ্যাঁ, মামা কান্দে নাই, খালামণি কান্দে নাই, বড় মামা কান্দে নাই, ছোট মামা কান্না করে নাই, না কেউ কান্না করে নাই। এই মামাকে মতন হয়েছি, মামাকে মতন কোনো কান্নাকাটি নাই না। এটা আমার গুড গুড নানু, গুড, আমারটা গুড গুড, আমার নানুটা গুড, কোনো কান্নাকাটি করে নাই না। আমার আপি, আমার আপি কোনো কান্নাকাটি নাই না। আপি তো কান্নাকাটি করে নাই, আপিও কান্না করে নাই, কোনো কান্না করে নাই, কোনো কান্না করে নাই। আমার আপি কান্না করবো কেন? আমার আপি কান্না করবো কেন? বড় আপি কান্না করে নাই, ছোট আপি কান্না করবো কেন? ও আমার আপিও কান্না করে নাই, হ্যাঁ আমার ছোট আপু কান্না করে নাই, বড় আপু কান্না করে নাই।